আসসালামু আলাইকুম বন্ধুরা, উপজেলা উল্লাপাড়া উপজেলার ভিতরে যে পুকুরটা আছে সেই পুকুরের পাড়ে আমি দাঁড়িয়ে পুকুরটা আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। এই পুকুরের পাশে আছে একটা মসজিদ, এই যে মসজিদটা, এই যে মসজিদের দরজা, মসজিদ, পুরো মসজিদ। এর সামনে যে ভবনটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে উপজেলা অফিস। এই পুকুরের এই যে সিঁড়ি দেখতে থাকুন আমার সঙ্গে। এই যে দেখেন একটা আম গাছ, আম গাছের মুকুল, দেখেন গাছের মুকুল। এরপরে দেখেন বাংলাদেশ শিল্পকলা একাডেমি দেখা যায়, এই যে আপনাদের দেখাচ্ছি বাংলাদেশ শিল্পকলা একাডেমি। এটা দক্ষিণ পাশে, পুকুরের দক্ষিণ পাশে এই ভবনটা বাংলাদেশ শিল্পকলা একাডেমি, যেখানে অনুষ্ঠানাদি হয়। এরপরে দেখেন ওই যে ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন, ওটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এই ভবনটা হচ্ছে ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন। এই ভবনটা দোতলা ভবনটা। এরপরে দেখেন উপজেলা কৃষি অফিসারের কার্যালয়, আমি আপনাদের নিকটে গিয়ে দেখাচ্ছি। উপজেলা কৃষি অফিসারের কার্যালয়, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এবার দেখবেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, পরিসংখ্যান তথ্য ব্যবস্থাপনা বিভাগ, পরিকল্পনা মন্ত্রণালয়। এরপরে আসেন, এরপরে আপনাদের দেখাবো সিনিয়র উপজেলা মৎস্য অফিসারের কার্যালয়।
সিনিয়র উপজেলা মৎস্য অফিসারের কার্যালয়, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এরপর আসেন আপনাদের দেখাবো উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়। এই যে দেখেন, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এরপরে আসেন দেখবেন উপজেলা হিসাব রক্ষণ অফিসারের কার্যালয়, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এরপর যে দেখা যায় অফিসের ভিতরে একজন কাজ করছে, এটা অফিসের ভিতরে, বাইরে থেকে ভিডিও করা। এবার আসেন তথ্য কেন্দ্র, ওই যে দেখা যায় তথ্য কেন্দ্র, তথ্য কেন্দ্র। ঠিক আছে বন্ধুরা, চলেন আবার সামনের দিকে আগাই। বন্ধুরা দেখতে থাকুন, এই যে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এরপর আসেন দেখেন উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তার কার্যালয়। এটা হচ্ছে উপজেলার ভিতরে আমি, এইটা দেখেন প্রশাসনিক ভবন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রশাসনিক ভবন।